আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন। এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের 15 এবং 16 ছোট্ট দুটি আয়াত। চলুন শুরু করি। হে মানুষ, তোমরা আল্লাহর প্রতি মুখাপেক্ষী আর আল্লাহ অমুখাপেক্ষী ও প্রশংসিত। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ও ম্যানকাইন্ড, আনতুম তোমরা, আল ফুকারা ও ফকির, মূল শব্দ ফকির নয় ভাই, ফুকারা, তোমরা ফকির, আর those is need মুখাপেক্ষী, ইলাল্লাহি আল্লাহর প্রতি, ইলা, ইলা মানে প্রতি, আল্লাহি আল্লাহর, ইলা হলো হরফে জার, হরফে জারের পরে এসএম বা নাউনের শেষে জের হয়, সাধারণত জের হয়ে গেছে। তো আল্লাহর প্রতি তোমরা সবাই মুখাপেক্ষী। প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই দেখুন আমাদের বাম পাশে কালার করে লেজেন্ড দেওয়া আছে। এই কালার করে লেজেন্ডের মাধ্যমে আমরা কোনটা কোন কালারের শব্দ, কি কি ধরনের শব্দ সেটা বোঝার চেষ্টা করি। এখানে দেখুন ব্ল্যাক কালার হলো গিয়া এসএম বা নাউন, আল্লাহ হলো গিয়া নাউন, ঠিক না? ফকির, ফুকারা, এটা হলো নাউন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন গ্রিন কালার, সবুজ কালার হলো গিয়ে আমরা দিয়েছি আংতুম, এটা তোমরা, পার্সোনাল প্রোনাউন। প্রিয় মোহতারাম, যারা বিগত কয়েকটা দিন ক্লাস করেছেন আমাদের, আমরা অনলাইন অফলাইনে যেটা নিয়ে আলোচনা করতেছিলাম যে পার্সোনাল প্রোনাউন, ডিটাচ প্রোনাউন, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা। এই যে আংতুম তোমরা, এখানে সেই আংতুম তোমরা চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া দেখুন প্রিয় মোহতারাম, আকাশি কালার হরফ, প্রিপোজিশন বা কনজাংশন, এই দেখেন প্রিপোজিশন একটা চলে আসছে, ইলা, আকাশি কালার, এটা হলো হরফে জার। এটা যদি আসে তাহলে নাউনের শেষে সাধারণত জের হয়। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা যারা নতুন নতুন ভাই বোনেরা কয়েকটা ক্লাস করুন, দেখবেন কোরআন যে কত সহজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেটা বাস্তব প্রমাণ এখানে পাবেন ইনশাআল্লাহ।
এরপর যখন প্রিয় মোহতারাম আল্লাহ বলছেন ওয়াল্লাহু, আর আল্লাহ, অ্যান্ড আল্লাহ, হুয়া মানে তিনি। আবার দেখেন এখানে সবুজ কালারের পার্সোনাল প্রোনাউন চলে আসছে, ডিটাচ প্রোনাউন। আমি আবার বলছি আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে বা তিনি, এই যে হুয়া সে বা তিনি, আল গনি গনি অমুখাপেক্ষী, ফ্রি অফ নিড, আল হামিদ প্রশংসিত, প্রেইজওয়ার্দি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতিকে প্রিয় মোহতারাম অ্যাড্রেস করে বলতেছেন যে হে মানুষ, তোমরা শুনে রাখো, আল্লাহু আকবার। সমস্ত মানুষকে আল্লাহ খবর দিচ্ছেন যে তিনি মাখলুক হতে অভাব শূন্য, আর সমস্ত মাখলুক তারই মুখাপেক্ষী। তিনি অভাব মুক্ত এবং সবাই অভাবী, আমরা সবাই অভাবী, আর আল্লাহ হলেন সমস্ত সৃষ্টি জীব থেকেই সব আল্লাহর প্রতি আমরা সবাই মুখাপেক্ষী ভাই। আসলে এইটাই আসল কথাটা, এইটাই আল্লাহ বলছেন সবাই আমরা তার সামনে হেয় এবং তুচ্ছ। এই কথাটা আপনি মাথায় রাখতে হবে। আপনার আমার অহংকার করার, দেমাগ করার কিচ্ছু নাই। আমরা সবাই হেয় তুচ্ছ আল্লাহর সামনে। তিনি বিজয়ী, তিনি প্রতাপশালী। সৃষ্টি জগতের সবাই আমরা অসহায়, আমরা নিরুপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছি অমুখাপেক্ষী এবং অভাব মুক্ত, আর তিনি সব প্রশংসিত। আল্লাহ যা করেন প্রিয় মোহতারাম সেটাই হলো গিয়ে রাইট। আল্লাহ যা কিছু করেন না কেন, যা ইচ্ছা তাই করেন, এবং সব কিছু আল্লাহর প্রশংসা শূন্য নয়, সব কিছুই প্রশংসার যোগ্য। তার কোনো কাজই হিকমত বা প্রশংসা শূন্য নয়। নিজ কথা ও কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ বিধানে, তাকদীর নির্ধারণে, মোট কথা তার সব কাজই হলো প্রশংসার যোগ্য। এটা মাথায় রাখতে হবে। আল্লাহ এটাই বলেছেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই জানেন যে আমাদের অনলাইন অফলাইন ক্লাস চালু হয়ে গেছে। অনেক ভাই বোনেরা আপনারা অনলাইনে এবং অনেকেই অফলাইনে জয়েন করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের Quran Edge যে একাডেমি নামে আমরা নাম দিয়েছি, এটা একটা দিনী প্রতিষ্ঠান চালু হয়ে গেছে। আসলে দেখেন, আমি এর আগেও একদিন আপনাদের বলছিলাম যে বাংলাদেশে দেখেন মসজিদ মসজিদ মসজিদের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, কিন্তু মসজিদের আসলে দিনই কোনো প্রশিক্ষণ নাই। সালাত আমরা আনুষ্ঠানিকভাবে এসে করি, চলে যাই, কিন্তু দিনই যে প্রতিষ্ঠান, মসজিদ থেকে যে আমাদের দিনই আলোচনা, দিনই শিক্ষা, সেটা একদম উধাও হয়ে গেছে। ইভেন আমাদের স্কুল থেকেও দিনই শিক্ষা চলে গেছে। তো আসুন আমরা এই দিনই শিক্ষাকে কিভাবে আরও এস্টাবলিশ করা যায়, এভাবে আমরা নিজেরা এখন স্বতন্ত্রভাবে চালু করলাম অনলাইন অফলাইনে। আপনারা নিজে তথা ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে এই ক্লাসে সম্পৃক্ত করবেন, অনলাইনে হোক অথবা অফলাইনে হোক। এইখানে কিছুটা আমাদের ছবি দেখা যাচ্ছে। দেখুন প্রিয় মোহতারাম, আপনারা যারা ঢাকায় আছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করুন দিনই প্রতিষ্ঠানে আনাগোনা করুন, আসা যাওয়া করুন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তার এই দিনই কাজকে বিজয়ী করবেনই ইনশাল্লাহ।
প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে আমাদের কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটি দুইটি খণ্ডে ভাগ করা হয়েছে এবং এটা আরও রিচ, আরও অনেক ব্যাপকভাবে ইনশাল্লাহ এখানে দেওয়া আছে। প্রথম খণ্ড দিয়েছি এই জন্য যে যাতে করে স্কুলে যদি এটা নেয় 6 অথবা 7-এর স্টুডেন্টের জন্য খুবই উপযোগী, আর দ্বিতীয় খণ্ডটা আবার 7 বা 8-এর জন্য খুবই উপযোগী হবে। এভাবে পর্যায়ক্রমে এভাবে চলতে পারে। যাই হোক প্রিয় মোহতারাম, আমরা যে আমাদের একটা ইচ্ছা আছে যাতে করে আমরা ভবিষ্যতে একটা স্কুল করতে পারি, সেই স্কুলে আমরা এই কোরআন শিক্ষা ইনশাল্লাহ চালু করব। কোরআন একদম ABCD থেকে শুরু করে একদম হাতে খড়ি থেকে শুরু করে, যাতে করে একটা বাচ্চা এখানে এসে কোরআন ভালোভাবে বুঝে বের হতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য ইনশাল্লাহ। তারা কোরআন আপনার দিনী শিক্ষাও পারবে এবং জেনারেল সায়েন্সের শিক্ষা পাবে ইনশাল্লাহ। এটা আমাদের পরিকল্পনা আছে। এই কাজে আপনার সবাই আপনার এগিয়ে আসেন, সম্পৃক্ত হন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহর এই দিন ইনশাল্লাহ প্রজ্বলিত হবেই। প্রিয় মতন, আপনাদের আবার আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা এখনও আমাদের অনলাইন ক্লাসে জয়েন করেনি, আলহামদুলিল্লাহ আপনারা জয়েন করতে পারেন। এই ব্যাপারে আমি বলেছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে জয়েন করেন। এখানে আমাদের একটা ন্যূনতম ভর্তি বা রেজিস্ট্রেশন ফি ধরা হয়েছে, যে যা পারেন বা না পারেন কোনো সমস্যা নেই, বাট আপনারা জয়েন করেন। এটা দিনই প্রতিষ্ঠান, আপনার ইচ্ছা মনে করেন আপনি এখানে কন্ট্রিবিউট করেন বা না করেন কোনো সমস্যা নেই আপনার, বাট জয়েন করেন এবং শিখেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমাদেরকে কত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছেন। জি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এই স্লাইডে দেখুন আল্লাহ বলছেন যে যদি তিনি চান তোমাদেরকে সরিয়ে দিবেন এবং একটি নতুন সৃষ্টি নিয়ে আসবেন। সুবহানাল্লাহ, কি আয়াত প্রিয় মোহতারাম। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে থ্রেট দিচ্ছেন, থ্রেট। ইন মানে যদি, ইফ, ইয়াশা তিনি চান, ইয়াশা মানে তিনি চান। তাহলে আমি চাই কি হবে ভাই? আশা। তুমি চাও তা আশা, তিনি চান বা সে চায় ইয়াশা, আমরা চাই না আশা। যদি তিনি চান আল্লাহ, ইউজহিবকুম, তিনি সরিয়ে দিবেন, কুম মানে তোমাদেরকে, এই কুম মানে কি ভাই? তোমাদের। ক্লিয়ার? কা মানে তোমার, আর কুম মানে তোমাদের। আর তোমাদের কে হলো কেন? ভার্বের কারণে, ফেলের কারণে। আশা করি বুঝতে পেরেছেন। তো ইউজহিবকুম, এটা একটা প্যাসিভ ভয়েস। ওয়া ইয়াতি, এবং নিয়ে আসবেন, আতা আশা নিয়ে আসা, বি খলকিন সৃষ্টি, কেমন সৃষ্টি? জাদিদ, নতুন সৃষ্টি। জাদিদ মানে কি ভাই? নতুন। এখানে দেখুন একটা নাউন পেয়েছি বা SM পেয়েছি। আরবিতে নিয়ম হলো গিয়া SM যেই চেহারায় আসে, যেই রূপে আসে, সাথে সাথে তার অ্যাডজেক্টিভ বা সিফাত সেই চেহারায় আসে। এখানে দুই জের নিয়ে আসছে, সেও ঠিক দুই জের নিয়ে আসছে, খলকিন জাদিদিন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ যদি চান আমাদেরকে গেট আউট করে দুনিয়া থেকে নতুন জাতি নিয়ে আসবেন, যেই ইতিহাস আমরা পড়লে দেখতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এভাবে অনেক জাতিকে ধ্বংস করেছেন, আবার আল্লাহ নতুন জাতি সৃষ্টি করেছেন। প্রিয় মোহতারাম, আমরা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সম্মানিত উম্মত। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমূলে ধ্বংস করবেন না, সমূলে ধ্বংস করবেন না। আমাদেরকে সেই আপনার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন। তবে একটা জিনিস চিন্তা করেন, সমূলে হচ্ছে না, কিন্তু আমাদের প্রজন্মের পর প্রজন্ম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, নতুন নতুন প্রজন্ম চলে আসতেছে। কিন্তু আপনার আমরা একটু চিন্তা করেন, আমার দাদা, আমার পরদাদা, আমাদের পূর্বপুরুষ সবাই ছিলেন, সবাই কিন্তু চলে গেছেন, আমাদেরকেও কিন্তু যেতে হবে এই দুনিয়া ছেড়ে। তো আসুন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবাই চলে যাব, ফিরে যাব, তো আল্লাহর এই কোরআন, আল্লাহর এই কালাম ভালো করে পড়ে বুঝে এবং সে অনুযায়ী আমরা যত আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ। প্রিয় মহতারাম, আমাদের গ্রামার পার্টে একটা স্লাইড আজকে নিয়েছি, শুধুমাত্র একটু খেয়াল করুন। আসলে প্রিয় মহতারাম, আজকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, তা হলো আজকের ক্লাসটা তৈরি করতে বেশ বেগ পেতে হয়েছে। তা হলো এই ক্লাসটা পুরো তৈরি করে রেকর্ড করা হয়েছে। রেকর্ড করা যখন লাস্ট শেষ হলো, তখন যখন আমরা আপনার পিছনের ক্লাসগুলো দেখতে গেলাম, হঠাৎ করে দেখলাম যে সব চলে গেল, সব রেকর্ড শেষ। আসলে খুব প্যাশনস, মানে খুব ধৈর্য সহকারে এই ক্লাসগুলো করতে হচ্ছে। তাই মনে হচ্ছে যে আর না, আজকে আর ক্লাস করবো না, আজকে আপলোড দেবো না, আবার নতুন করে সেই ক্লাস রেকর্ড করতে বসলাম। যাই হোক প্রিয় মোহতারাম, এভাবেই আসলে ধৈর্য ধারণ করে আল্লাহর এই দিনই কাজকে এগিয়ে নিতে হবে। আমাদেরকে সবসময় ধৈর্য, অটল, অবিচল থাকতে হবে, না হয়তো কিন্তু শয়তান আমাদেরকে সো মেনে নিয়ে যাবে। এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই, এটা তো আপনারা জানেন শা আ ইয়া শা। তো ইউজ হিব কীভাবে আসলো? ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে জাহাবা সে গিয়েছে বা সরে গিয়েছে, ইয়াজহাবু সে সরে যায় বা যাবে। এখানে দেখেন জাহাবা, ফাতাহা যদি পেসিভ ভয়েস করেন তাহলে কী হবে? ফুতিহা, আর ইউফতাহু, ইউফতাহু। আর এখানে যদি জাহাবা হয় জুহিবা, আর ইউজহাবু, ক্লিয়ার? ইউজহাবু, এখানে ইউজহিবু। জি, আশা করি বুঝতে পেরেছেন, ইউজহিবু। আর লাস্টে জের হয়েছে, অনেক সময় আপনারা জানেন যে শেষের আপনার শব্দগুলো উপরে জের জবর পেশ, এটা ইরাব বা ক্রিয়া কি বলা যায় কারক বিভক্তির কারণে হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।